যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে কেউ যদি 10 বার সূরা ইখলাস বা কুল হু আল্লাহ সূরা পাঠ করে কয়বার 10 বার রাতে দিনে যেকোনো সময় 10 বার যদি কেউ কুল হু সূরা পাঠ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পঞ্জোমারার প্রসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোন জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীম কাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ সবাই কেমন করার ট্রফিক কাল পর্যন্ত আমি তাহলে সুরা এক লাখ দশ বার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না বল অ সমাধান

কুলম ইকু লহু হুকু ওয়ানা হাত্তা কোন নাই ভাইরা আমার আমাদের সমাজে এক্সিলির নাস্তিক আছে বলন সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হল তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টি কর্তা হয় তো আল্লাহর সৃষ্টি কর্তা কে নাউযু বিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া

এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ কি না সবাই উত্তর দেন আল্লাহ কি আল্লাহ যদি সৃষ্টি সৃষ্টিকর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টিকর্তা খোঁজেন সৃষ্টিকর্তার জন্য যদি আবার সৃষ্টি সৃষ্টিকর্তা খোঁজেন তাহলে তিনি তার সৃষ্টি সৃষ্টিকর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহ যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোন কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ আলমী তিনি এমন এক সত্তা যে তিনি নিজের সব কিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নেই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউজ্লাহ সহিত পড়বেন ইসুর ইখলাস ফলক নাস করবেন এবং বাম দিকে প্রত্যেকী ফুতু প্রত্যেকী ফুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম ফুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আউযু বিল্লাহ পাঠ করেন আল্লাহ তাআলা শয়তান থেকে পناہ দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হইছে ইবলিস আমার মনে ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আর জোর সে বলবো কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন ভাইরা আমার তারে আমরা সূরা ইখলাস সম্পর্কে জানলাম এই সূরার ফজিলত এবং মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থ জানলাম বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হে রসুল বলুন হু আল্লাহ তিনি আল্লাহ একক আল্লাহ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোন স্রষ্টার প্রয়োজন নাই সবার স্রষ্টা তিনি তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয় নাই মানে সমান তার সমান আর কেউ নাই তার সমঞ্জস্য তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক এবং অদ্বিতীয় আল্লাহ তালা আমাদেরকে তার জাতের প্রতি তৌহিদের প্রতি ইমানকে সঠিকভাবে অবিচল রাখভাবে রাখার তফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে এবাদতের উপযুক্ত তার ক্ষেত্রে আল্লাহ একক ইবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোন বিপদে পড়লে কোন মাজারে গিয়ে কোনো মৃত মানুষের কাছে কোনো মুদ্রা পীরের কাছে কোনো অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শিব হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে সাথে সাথে কার কাছে আল্লাহর কাছে ভাইরাবার আমাদের অনেক মুসলমান ভাই আছে কাছে সাহায্য চাইতে যান না আল্লাহ কাছে সাহায্য চাইতে যান না তারা বিভিন্ন মাজারে চলে যায় শিখ করে ইমানকে নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুনাগারের কথা কি আল আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের অনেক মধ্যে আছে না নাই অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে না করে সারাদিন তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল আল্লাহ করেছে আপনি যত না মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুণাগার মানুষ না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে পেস সুন্দর সুরে আপনার মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত করে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নেই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেচের কোনো কথার দরকার হয় না চালাকি দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত নাই সেই গোবাও যদি মনে মনে আল্লাহর কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ তালা আলী মুম্বিদা শুধু বন্দার অন্তরে ভবার পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করেন এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম পড়ি না আমি অনেক গুণা করি গান হারাম কাজ করি অনেক খারাপ কাজ লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেই রকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস চান আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আছি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস সবাই মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরির সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আছি এটা দূর করে দেন আল্লাহ তারা আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার কাছে ইনশাআল্লাহ আল্লাহর কাছে

কন্যা বলে কিছু থেকে পবিত্র মুসলমানেরা তারা কোন প্রকার সীমালম্বন করে না তাদের নবীকে অন্য কাউকে আল্লাহর সন্তান সম্পষ্ট করে না এই সুরা আল্লাহ তারা সেটাই বলেছে অতএব আল্লাহর সম্পর্কে সেই সঠিক ধারণাটা আমরা গ্রহণ করব এটা হলো এই সুরা শিক্ষা